কি আপু, আমি রাজশাহীর মানুষ, কিন্তু তোমার পার্সোনালিটি অনেক ভালো লাগে, কিন্তু তুমি তো রাজশাহীর মানুষকে পছন্দ করো না। কিন্তু ট্রাস্ট মি, অনেক রাজশাহীর মানুষ তোমার ব্লগ পছন্দ করে। আপু, আমি রাজশাহীর মানুষ পছন্দ করি না এরকম না। লাইক একটা ইন্টারভিউ হয়েছিল স্টার গল্পের, তো আমাকে বলছে যে আমি কোন এরিয়ার ছেলে বিয়ে করব না। তো আমি তখন লাইক বলছি যে রাজশাহীর। That doesn't mean রাজশাহীর মানুষ খারাপ, ট্রাস্ট মি। মানে হয় না যে যেমন সুখী আপু মাছের কাঁটা বারবার ওর গলা আটকে যায় দেখে ও মাছ খেতে চায় না, বলে খাবো না, ছোট মাছ খেতে চায় না, কারণ ওর প্রবলেম হয় ম্যাক্সিমাম টাইম। তো that doesn't mean যে মাছ খারাপ। সো আমি বলছি আমি রাজশাহীর ছেলে বিয়ে করবো না, কারণ আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে ওখান থেকে। আমি বলছি যে আমি রাজশাহীতে বিয়ে করবো না। বিয়ে তো যে কোনো একটা জায়গায় করবো, তাই না? তার মানে কি বাকি এরিয়ার সবাই খারাপ এরকম কিছু না। আমি কেন ভালো খারাপ সব জায়গায় মিলায় আপু। লাইক ঢাকা, বরিশাল, রাজশাহী, নোয়াখালী, সব জায়গায় তো আল্লাহই মানুষ পাঠাইছে, সব জায়গায় ভালো আছে খারাপও আছে। সো এমন একদমই না যে আমি রাজশাহীর মানুষ পছন্দ করি না, আমি অবভিয়াসলি রাজশাহীর মানুষ পছন্দ করি। আমি জাস্ট বলার কথা বলছি যে রাজশাহীতে বিয়ে করবো না। Who knows, রাজশাহীতে আমার বিয়ে হতেও পারে, আল্লাহ যেখানে লিখে রাখছে সেখানেই হবে। সুমাইনুর সুশ্রী, চোখ দুইটা তোমার বোনের মতো। হ্যাঁ, না আমার বোনের চোখ আমার থেকেও বড়, ওর চোখ আরো বেশি সুন্দর। আপু তুমি মেকআপ এত ভালো কিভাবে করো, কোথাও থেকে শিখছো নাকি? হ্যাঁ শিখছি, সুখিয়াপুর থেকে। কোথায় থেকে লাইভ করছেন আপু? বাসায়, আমি বাসায় আপু, ছাদে শুট করলাম, শুট করে এখন বাসায়। আপু তুমি অনেক কিউট, thank you. আর কি বলবো আপু, তোমার উইন্টার সিজনের স্কিন কেয়ার ভিডিও দাও। ভাই উইন্টার আসলে আমার বেডের থেকেই উঠতে ইচ্ছা করে না, কিসের কি স্কিন কেয়ার। I just, এখন আমাকে মানুষ বকা দিতে পারে, I don't know, I just hate winter. মানে আমি অনেক হেট করি উইন্টার। উইন্টার আসলে আমার স্কিনের প্রবলেম শুরু হয়, হেয়ারের প্রবলেম শুরু হয়, তারপর আমি খুবই অলস হয়ে যাই, আমার বেডের থেকে একদমই উঠতে ইচ্ছা করে না। স্কিন কেয়ার আর কি, স্কিন কেয়ার করি না উইন্টারে। উইন্টারে কোনো রকম মুখে ময়শ্চারাইজার লাগাই শুয়ে থাকি। তাও সামটাইমস যদি মনে হয় যে না একটু কেয়ার করা উচিত এখন স্কিনের, তখন আবার একটু কেয়ার করি। আপু always you deserve better, thank you আপু। আপু আমার বিড়ালের নাম রূপাঞ্জেল, ওকে একটু ডাকেন। রূপাঞ্জেল কোথায় তুমি? আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দেওয়া যাবে? এটা কোনো কথা বলেন, আমি লাইভে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কেন দিব? কুমকুমাদি অয়েলটা কেমন? কুমকুমাদি অয়েলটা ভালো, আমি কালকে আমার মুখে লাগাইলাম। আপু তোমরা স্কিন কেয়ার চেয়েছো না, আমি কি করি উইন্টারে আমি সারাদিন মুখে ভ্যাসলিন না হলে অয়েল এগুলো অ্যাপ্লাই করে রাখি। ইভেন আমি রাতেও ঘুমাই বেশি করে মুখে ভ্যাসলিন দিয়ে, তারপরে স্কিনটা একদম সফট হয়ে থাকে। আমার নাম নাও একটু, রাইসা। হাই রাইসা। সেম আপু, আমিও উইন্টার হেট করি, হাই ফাইভ। বাট আমার আশেপাশে যত মানুষজন আছে সবাই উইন্টার পছন্দ করে, ম্যাক্সিমাম মানুষ। আমার বোন সেও উইন্টার পছন্দ করে, আমার ফ্রেন্ডরা সবাই উইন্টার পছন্দ করে।
প্রথমবারের মতো সুন্দর একটি লাইক পেলাম। ওমা, এর আগে কখনো সুন্দর লাইক পান নাই? তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখেন, আমি লাইভ আসলেই দেখবেন। এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা বলো। সো আমার স্কুল এসএসসি এইচএসসি দুইটাই ছিল বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ থেকে। দেন আমি গ্র্যাজুয়েশন করি বাংলাদেশ ইউনিভার্সিটি থেকে, ডিপার্টমেন্ট অফ ইংলিশ। এটাই আমার অনার্স কমপ্লিট হয়েছে, বাট আমি মাস্টার্স করি নাই, করবো ভাবতেছি দেখি। মানে বাসা থেকে অনেক প্রেশার দিচ্ছে, কিন্তু এখনও জানি না, আমার মাস্টার্স করার ইচ্ছা নাই, কিন্তু আমার আব্বু খুব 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 করে চায় যে আমি মাস্টার্স করি। সো সে এভরিডে আমাকে বলে মাস্টার্সে অ্যাডমিশন নাও, অ্যাডমিশন নাও। হাই আপু, হাই আপু, তোমার মা কই? আমার মা নাই। মাহির অপটিক্যালসের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, অবিরাম ভালোবাসা। আপু আমি আপনার অনেকদিন ফলো করি, thank you আপু। আপু তুমি ব্রাইডাল শ্যুট করো না কেন এখন? মানে আমি ব্রাইডাল শ্যুট করি অনেক বেছে বেছে। সো যখন মনে হয় ব্রাইডাল শ্যুট করা অনেক কষ্ট, অনেক কষ্ট, পুরো সারাটা দিন তোমার বসে থাকতে হয়, মেকআপ করতে হয়, heavy makeup, heavy hair style, তারপরে হেভি আউটফিট, তারপর অনেক অনেক লাইটের ভিতর শ্যুট, অনেক কষ্ট। তাও যদি কোনোটা আমার মনে হয় যে না এটা আমি করবো, আমার অনেক মনে হচ্ছে যে ব্রাইডাল শ্যুটটা অনেক ড্রিমি হবে, সুন্দর হবে, তখন করি। চুল খারাপ হয়ে যায় উইন্টারে, আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, আমার এত ড্যান্ড্রফ হয়, আমি I don't know ড্যান্ড্রফের জন্য কি করবো। আমার পেজটা একটু ফলো দিতে বলেন আপু প্লিজ। আমি বললেই কেন মানুষ আপনাকে ফলো দিবে বলেন? আপনার ভিডিও যদি ভালো লাগে মানুষ এমনিতেই আপনাকে ফলো করবে। সো মানুষরা সবাইকে বলছি, এই যে স্বাধীন 077 ভাইয়ের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে তাকে একটা ফলো দিবেন।